গ্যারান্টি বিশ বছর অনায়াসে দিতে পারি। কালারের গ্যারান্টি হচ্ছে দশ বছর। এই যে কাপড়টা, এটা বাংলাদেশে ফার্স্ট।
আচ্ছা, এটা সৌন্দর্যটার কথা কি বলবো আর। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
নিউ উত্তরা ফার্নিচারের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। খুবই চমৎকার এবং স্পেশাল একটি বেডরুম সেট নিয়ে কিন্তু আজকে আমরা হাজির হয়ে গেছি। একটি বললে ভুল হবে, বেডরুম সেট কিন্তু আসলে দুইটি। এত এত চমৎকার বেডরুম সেট, মানে আপনি আসলে দেখা বেডরুম সেট যদি বলেন যে আমি কিছুদিন পর কিনবো, আসলে এত সুন্দর বেডরুম সেট এখনই কেনার দরকার বা এখনই কিনতে ইচ্ছা করবে আপনারও। কারণ এত এত সুন্দর বেডরুম সেট ফ্যাসিলিটি বা এটার ডিজাইন বা এবং এইটার কারুকাজ সম্পর্কে যদি একটু একটু করে আপনাদের বলি, আপনার কিন্তু আসলে আজকে এই বেডরুম সেটের দুইটার মধ্যে যে কোনো একটা পছন্দ হইতে বাধ্য হবে। এমন চমৎকার বেডরুম সেট কিন্তু নিয়ে এসেছে আজকে আমাদের মাঝে নিউ উত্তরা ফার্নিচারের কবির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো এত সুন্দর বেডরুম সেটের কোয়ালিটি, গুণগত মান এবং প্রাইসটা। তো দর্শক যে যেখান থেকে দেখতেছেন কিভাবে নিউ উত্তরা ফার্নিচারে আসবেন সেটা আগে একটু জানার চেষ্টা করবো। ভাই কিভাবে আসতে হবে আপনাদের ঠিকানায়?
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে উত্তরাতে, ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ উত্তরা furniture গ্যালারি।
ওয়াও, ঠিক আছে, খুবই খুবই চমৎকার একটা লোকেশনে কিন্তু তাদের এই শোরুমটা।
ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
চলে আসবেন যে কোনো মুহূর্তে। আপনারা কিন্তু আসার আগে অবশ্যই স্ক্রিন দেখার নাম্বারে তাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও কলে কথা বলতে পারেন অথবা কন্ট্যাক্টেও কথা বলতে পারেন। তো এই যে এত চমৎকার দুইটা বেডরুম সেট, শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে এই বেডরুম সেটটা দেখাই।
ওকে, এটার সাথে কি কি আছে?
এটার সাথে হচ্ছে কিং সাইজের একটা বেড, দুইটা সাইড টেবিল।
কিং সাইজের একটি বেড এবং আচ্ছা দুই
আকর্ষণ হচ্ছে লাইটটা দেখেন, আমাদের কালার ফিনিশিং, মালয়ের যেই ম্যাটেরিয়ালসটা আমরা ইউজ করছি এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, পিছনে সিক্স মিলি গর্জন প্লাই, যার কারণে আমরা গ্যারান্টি বিশ বছর অনায়াসে দিতে পারি। আমরা যে কালারটা করছি এই কালারটা হান্ড্রেড পার্সেন্ট ডোকো কালার করা।
ওকে
এটা হ্যাঁ, এই কালারের গ্যারান্টি হচ্ছে দশ বছর।
হান্ড্রেড পার্সেন্ট ডোকু, দশ বছর।
দশ বছরের আগে কালার নষ্ট হবে না, মালের কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ।
ওকে,
এরপরে হচ্ছে একটা ড্রেসিংটেবিল পাবেন, আপনার ফিঙ্গার টাচ, এখানেও লাইট আছে, ঠিক আছে।
চমৎকার একটা ড্রেসিংটেবিল।
এবং চার পাল্লা একটা আলমারি পাবেন।
ওকে দেখেন চার পাল্লার একটা আলমারি, হ্যাঁ বিশাল সাইজের।
জি, দুই সাইডে সুন্দরভাবে ডিজাইন করা আছে, মাঝখানে লুকিং গ্লাস।
ওয়াও দেখেন, হুম
বিস্তারিত ভিডিওতে আমরা দেখাই দেবো।
জি, এবং চমৎকার একটি ওয়ার্ডরোব পাবেন এই সম্পূর্ণ বেডরুম সেটের সাথে।
একটা ওয়ার্ড্রোব পাবেন। জি
আচ্ছা, আর এই পাশে যে বেডরুম সেটটা আছে এটার সাথে কি কি আছে?
ভাইয়া, এটার সাথে আছে কিং সাইজের একটা বেড, ঠিক আছে।
আচ্ছা, কিং সাইজের একটা বেড।
এটার আকর্ষণ কিন্তু ওটা থেকে আরো বেশি। এই যে কাপড়টা, এটা বাংলাদেশে ফার্স্ট, অন্য কোথাও দেখেন নাই।
আচ্ছা আচ্ছা, এই যে ও দেখেন, হুম
এই যে লাইটিং এর কাজটা, ঠিক আছে, হার্ডের লাইটিং আসলে আমরাই শুরু করছি নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এরপরে অনেকেই নকল করতে পারে, এটা যে ব্যক্তিগত ব্যাপার। এটার সাথে অ্যাডজাস্ট দুইটা সাইড টেবিল পাবেন আপনি, খুবই সুন্দর রাউন্ড সিস্টেম করা, হেড সাইড সমান, ঠিক আছে।
হুম ওকে জি দেখেন,
এরপরে হচ্ছে এটা একটা ড্রেসিংটেবিল পাবেন। দেখেন এইখানে যেই ডিজাইনটা আমরা করছি, এই টাচ লাইটেও এই ডিজাইনটা আমরা করছি, ঠিক আছে।
আচ্ছা চমৎ, হুম ওয়াও দেখেন কত সুন্দর লাগতেছে।
বসার জন্য একটা টুল পাবেন, একটা আলমারি পাবেন চার পাল্লা, একটা ওয়ার্ড্রোব।
আচ্ছা, চার পাল্লা একটা আলমারি এবং চমৎকার একটি ওয়ার্ডরোব। হ্যাঁ ওকে, তো চমৎকার এই কালেকশনটা কিন্তু আপনিও দেখতে পারেন।
জি ভাইয়া,
এই দুইটার মধ্যে যেটাই আজকে পছন্দ হয় না কেন, আপনি কিন্তু সামনে ঈদকে সামনে রেখে আর কি এই চমৎকার বেডরুম সেটের মধ্যে যে কোনো একটা বেডরুম সেট কিন্তু আপনি আপনার জন্য বুকিং দিয়ে দিতে পারেন।
নিতে পারেন।
এই দুইটা বেডরুম সেট তৈরি করছেন কি দিয়ে, মানে কোনটা?
এটা সম্পূর্ণ Malaysian MDF board.
Malaysian MDF.
হ্যাঁ, পিছনে সিক্স মিলি গর্জন প্লাই,
মানে দুইটাতে কি সবকিছুই সেম আছে, শুধু ডিজাইনটা ভিন্ন, ডিজাইনটা চেঞ্জ আর কি।
সেম, ডিজাইনটা চেঞ্জ। জি
এই যে এই বেডরুম সেট যেটা দেখতেছি, এইটার মধ্যে কি কি ইউনিক জিনিস আছে বর্তমানে?
হ্যাঁ, এটা ইউনিক হচ্ছে আমাদের আকর্ষণ হচ্ছে ডিজাইনটা। হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখেন, এখানে আমাদের ডিজাইনটা দেখেন, হ্যাঁ একদম সিম্পলের ভিতরে এই ডিজাইনটা বাংলাদেশে ফার্স্ট, ঠিক আছে, এরকম এসএস শিটের ভিতরে এই ডিজাইনটা করা।
ডিজাইন, ওকে, হুম হুম দেখেন, ওকে, আচ্ছা,
এরপরে হচ্ছে যেই কাপড়টা আমরা ইউজ করছি, এই যে এখানে যে কাপড়টা ইউজ করছি, এই কাপড়টা আমরা বাংলাদেশে ফার্স্ট।
হুম, ওকে,
এটা তিন চারটা কালার আছে, এখন তুই বেশি কালার বের হয় নাই।
হ্যাঁ, লাইটিং,
তারপর হচ্ছে লাইট, ঠিক আছে, এই লাইটটা আমি যদি ফুল রুমের লাইট অফ করি তাহলে আপনার আলোটা বুঝতে পারবেন।
হুম,
এক মিনিট আমি অফ করে দেখাচ্ছি, এটার টাচ লাইটও, ঠিক আছে।
জি, আচ্ছা, এটা টাচ লাইট এবং এইখানে কিন্তু আপনার মিষ্টি আলো দেওয়া আছে। ওয়াও, দেখেন কত চমৎকার লাগতেছে, মানে আলোগুলা কত সুন্দর।
এখন দেখেন যে আমাদের বেডরুম সেটটা, ঠিক আছে,
আচ্ছা, মানে এই যে দেখেন এইটার মধ্যে কিন্তু একটা লাইটও এখন আর ইয়া অন করা নাই, এখন শুধু খাটের লাইটগুলো এবং আপনার ড্রেসিং টেবিলের লাইটগুলো অন করা আছে।
লাইট নেই, এটা জাস্ট আপনার ইসের।
এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন ভাইয়ের হাতের রিমোট।
এই যে আমার হাতে রিমোট আছে, হ্যাঁ রিমোটটা আপনি যেই এই যে রেড কালার টিপ দিবেন এটা চলে আসবে, অন্য কালার টিপ দিবেন এটা।
ওয়াও, হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আবার যদি আপনি জিগজ্যাগ চান এটা চলে আসবে, আবার স্লো মোশন আছে, এটা এটা সেম, ঠিক আছে, দুইটাই সেম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, দুইটাই সেম আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার লাগতেছে।
এই যে এই যে ঠিক আছে, দেখেন
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার এবং কত ইউনিক সব ফ্যাসিলিটি দিয়ে আধুনিক সব বেডরুম সেট বা আধুনিক
এই এই বেডটা আপনার রুমে রাখলে আপনার ডিম লাইটের প্রয়োজন হবে না, এক এক কালার আপনি জ্বালায় রেখে দিতে পারবেন, এই যে এই কালারটা, ঠিক আছে।
ডিম লাইটের প্রয়োজন হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, আর মানে এটা সৌন্দর্যটার কথা কি বলবো আর, মানে সৌন্দর্য তো দেখেই বুঝাইতে পার।
জি, এবার আপনি ড্রেসিং টেবিলটা দেখেন, হ্যাঁ লাইটের শোরুমে সব লাইট অফ, কিন্তু আপনি আলোটা দেখেন নিজেকে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ড্রেসিংটেবিল, হ্যাঁ একবারে, হ্যাঁ চমৎকার সব আলো দেখেন।
এই যে টাচ, এই যে
আচ্ছা দেখেন আলোটা কত সুন্দর আলো, হ্যাঁ মানে বলতেই হয় এত সুন্দর বেডরুম সেট আসলে এত এত ফ্যাসিলিটি পাইলে আসলে কার না ভালো লাগে বা কার না ইচ্ছা হয় এই ধরনের একটা বেডরুম সেট আসলে নিজের বাসার জন্য নিজের জন্য নেওয়ার। তাহলে আসলে আসলে দেরি কেন, আসলে যার কাছে বাজেট আছে আপনি বেডরুম সেট কিনবেন কিনবেন কইতেছেন, তো দেরি করার কোনো দরকার নাই, চলে আসেন নিউ উত্তরা ফার্নিচারে। এই ধরনের আধুনিক ইউনিক ডিজাইনের যে কোনো এক বেডরুম সেট কিন্তু আপনার জন্য চয়েস করে নিয়ে যেতে পারেন। আহ ভাই আপনাদের এই শোরুমে যদি কেউ আসে, আসার পর কি এই যে যেগুলো আছে এইগুলো রেডি থাকে না কি?
আমাদের অনেক সময় রেডি থাকে, আবার অনেক সময় দেখা গেছে থাকে না, যখন চাহিদা বেড়ে যায়।
হুম,
এই দুইটা বেডরুম সেট কিন্তু বিক্রি হয়ে গেছে, একটা কিছুক্ষণ আগে বিক্রি হয়েছে, একটা কালকে এসে দোনোটা কাস্টমারের পছন্দ করে নিছে, ঠিক আছে, পছন্দ হয়ে নিয়ে গেছে।
আচ্ছা, দুটোই সেল হয়ে গেছে অলরেডি। আচ্ছা, মানে আইসা যে দেখছে পছন্দ হয়ে গেছে।
অর্থাৎ আপনি যদি এটা কালকে ডেলিভারি চলে যাবে, কালকে আসলে তো হবে না, অর্থাৎ আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি দেখতে না পারেন, ভিডিওতে যেরকম দেখছেন ওই ডিজাইনটা প্লাস এটা হান্ড্রেড পার্সেন্ট সেম পাবেন আপনি, এটা নিয়ে আপনার কোনো অভিযোগ থাকবে না।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা ভাই, খাটগুলোর সাথে বিছানাগুলো কিসে দিতেছেন আপনারা?
এটা সম্পূর্ণ মেহকানি কাঠের, এই যে মেহকানি কাঠের, এই যে, ঠিক আছে, মেহকানি কাঠের গুঁড়া তো হচ্ছে মেহকানি কাঠের, আর এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান সলিড এমডিএফ বোর্ড।
মেহগনি কাঠের বিছানাগুলো না? আচ্ছা, বিছানাগুলো হচ্ছে মেহগনি কাঠের। আর হাইসা গুঁড়াগুলো আপনারা কি ইউজ করেন? ওকে, আচ্ছা, এমডিএফটা এমডিএফ এর হচ্ছে মালয়েশিয়ানের হাইসাগুলা না?
জি জি
আচ্ছা, আর এই খাটের ডিজাইনটা হচ্ছে এইরকম হবে, দেখেন আপনি, এটা হচ্ছে লেগ সাইড আর এই যে হচ্ছে এটার হেড সাইডের ডিজাইনটা দেখেন।
জি, হেড সাইড, জি, এই যে সাইড টেবিলটা এটার সাথে অ্যাডজাস্ট, ঠিক আছে, ওইটার সাইড টেবিল ওটার সাথে অ্যাডজাস্ট,
হুম, আবার ওইটার সাথে অ্যাডজাস্ট দেখেন। আর এই খাটের সাথে কিন্তু দুই পাশে দুইটা side side box থাকবে, এই একটা সাইড বক্স এবং ওই পাশে আছে ওইটার সাথে আরো একটা সাইড বক্স, এবং এটার এই একটা সাইড বক্স, ওই পাশে আছে আরো একটা সাইড বক্স, মানে দুইটাই কিন্তু দেখেন দুইটার সাথে আপনার দুইটা করে সাইড বক্স দেওয়া আছে।
side table, জি, এই পাশে একটা সাইড টেবিল, জি জি।
তো চমৎকার এই বেডরুম সেটটা কিন্তু আপনার জন্য দেখতে পারেন। মানে আসলে এই দুইটার মধ্যে আসলে আপনি একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন যে আসলে কোনটা থেকে কোনটা নিব, কারণ ডিজাইন তো আসলে দুইটাই সুন্দর।
কিছুক্ষণ আগে যেই কাস্টমার আসছে সেও বলছে যে আমার এইটাও ভালো লাগে ওইটাও ভালো লাগে, কোনটা নিবো।
হ্যাঁ, আচ্ছা, কোনটা নিব?
অর্থাৎ আমরা যেই ফার্নিচারটা তৈরি করি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করি, যে কাস্টমারের যাতে একবার নেওয়ার পর পরবর্তীতে আসে, ঠিক আছে।
ওকে, আচ্ছা ভাই, একটু আলমারিটা একটু খুলে দেখাবেন, আলমারিটা একটু দেখি আমরা।
হ্যাঁ অবশ্যই। আলমারিটা দেখেন আমাদের, এই যে চার চার পাটের আলমারি, ভিতরের স্পেস, ঠিক আছে।
আচ্ছা, এই যে হচ্ছে আলমারিটা চার পাটের। ওকে,
এই যে এইখানে যে যেরকম কালার করা আছে, এই এই জায়গায় কিন্তু সেম কালার ফিনিশিং করা আছে, ওটা গর্জনের উপরে, ঠিক আছে।
হুম, সেম কালার করা আছে। ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন কালার
আর এই গ্লাসটা হচ্ছে সলিডের উপরে, আপনি এইভাবে রাইখা জোরে বাড়ি দিতে পারবেন, লোহা বা এমনি ভারী জাতীয় কিছু না হলে গ্লাসটা ভাঙবে না।
সলিড। ওকে, হুম, ভাঙবে না।
জি। আর এরপরে এই যে ড্রেসিং টেবিলটা দেখেন, এটা কিন্তু এইখানেও লাইট জ্বলে, এখানে টাচ করবেন এটার সাথে এটা অ্যাডজাস্ট, ঠিক আছে, এখানেও লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা সিস্টেম হচ্ছে দুই সাইডে আটটা ডয়ার আছে, মাঝখানে এখানে একটা ডয়ার, এখানে একটা ডয়ার, টোটাল, ঠিক আছে।
হুম, ওকে, টোটাল দেখেন,
আর উপরে রাউন্ডটা, যেই রাউন্ডটা আছে এই রাউন্ডটা কিন্তু এই খাটের সাথে অ্যাডজাস্ট সেম।
হুম, খাটের সাথে অ্যাডজাস্ট আছে।
জি।
আচ্ছা, পরে
এরপরে আলমারির এই ডিজাইনটা, আলমারি বা খাটের ডিজাইন সবকিছু ম্যাচিং। এই যে এখানে জালি করা ডিজাইন, ভিতরে আছে শীট, এখানে আছে শীট, ঠিক আছে।
হুম
এই যে আমাদের ফিনিশিংটা দেখেন, নিখুঁতভাবে শীটগুলো বসাইছি, ঠিক আছে।
হুম, একেবারে চমৎকার ভাবে ইয়া করা হয়েছে, দেখেন কত সুন্দর লাগতেছে, মানে এক কথায় অসাধারণ জিনিস।
জি।
আচ্ছা, এরপরে এটা সম্পর্কে একটু ফ্যাসিলিটি যদি।
এই এটা সম্পর্কে এটা ড্রেসিং টেবিলটা একটু ওটা থেকে এটা তুলনা একটু অন্যরকম, কারণ এখানে একটা বসার জন্য দোনোটাই টুল পাবেন।
জি, হুম
এখানে বসে আপনার উপরে তিনটা ডয়ার পাবেন, ঠিক আছে, তিনটা ডয়ার, আর নিচে হচ্ছে আপনার দুই সাইডে দুইটা পাল্লা পাবেন।
হুম, তিনটা ডয়ার। ওকে,
অনেকের হচ্ছে বড় বড় কসমেটিকের বোতল বড় থাকে বা বডি স্প্রে, এগুলো এটার ভিতরে রাইখা দিতে পারবেন, ঠিক আছে। যত বড়ই কসমেটিকের বোতল হোক না কেন আপনি রেখে দিতে পারবেন।
আচ্ছা, হুম,
এরপরে এখানে সেন্সরের গ্লাস ইউজ করা আছে টাচ। আর এই ডিজাইনটা দেখেন, এটা যেই রাউন্ডটা দিছি, ঠিক আছে, এটা আবার এটার সাথে অ্যাডজাস্ট, ঠিক আছে।
ওকে, হুম, অ্যাডজাস্ট।
আবার এই যে এটার সাথে এই আলমারির রাউন্ডটা দেখেন, আসলে যেটার সাথে যেভাবে করলে সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে ওয়ার্ডরোবের ডিজাইনটা দেখেন, সবকিছু হান্ড্রেড পার্সেন্ট সেম পাবেন।
হুম হুম, আচ্ছা
আর এটার ভিতরের কাস্টমাইজ আপনি করে নিতে পারবেন। উপরে হ্যাঙ্গার থাকবে, নিচে একটা সিকিউরিটি ডোর, এই সাইডে সেলফ থাকবে। এটাও কিন্তু সলিডের উপরে গ্লাস ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি যত যাই করেন গ্লাস ভাঙার অপশন খুবই কম।
কোনো ভাঙার অপশন নাই।
জি। এরপরে হচ্ছে এই সাইডটাও সেম, ঠিক আছে, একটা হ্যাঙ্গার, নিচে একটা সিকিউরিটি ডয়ার, এইখানে সেলফ করাই আছে।
হুম, ওকে, এই পাশ, আচ্ছা আচ্ছা, চমৎকার সব ফ্যাসিলিটি এবং চমৎকার সব জিনিসপত্র দিয়ে কিন্তু এই দুইটা বেডরুম সেটেই কিন্তু তৈরি করা হয়েছে। তো আপনিও চাইলে আসলে ডিসিশন আপনার কোনটা নেবেন আপনি। তো এই যে চমৎকার বেডরুম সেটের প্রাইস কেমন ভাই? সবাই মনে করতেছে দেড় লাখ, দুই লাখ, তিন লাখ, কয় লাখ।
ভাইয়া নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি মাল খুবই ভালো মানের আমরা সবসময় ইউজ করি এবং ভালো মানের দেওয়ার চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট।
ওকে
আর আমাদের প্রাইসটা থাকে খুবই অল্প, যত অল্প প্রাইস এবং কি আমরা সীমিত রেটে মালটা সেল করে দিই, ঠিক আছে।
ওকে আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কত ভাই? সত্যি ভাই?
জি, মাত্র এক লক্ষ পঁচিশ।
আসলে আমার কিন্তু ভাই এখনো বিশ্বাস হইতেছে না যে আপনি আসলে এই বেডরুম সেট এক লাখ পঁচিশ হাজার টাকা দিচ্ছেন।
ভাইয়া কেউ তো বিশ্বাস করতেছে না, কিন্তু আমরা দিচ্ছি, এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাবেন।
হ্যাঁ,
এবং এবং ভিডিওতে যে যেটা দেখছেন, অনেকে বিদেশ থেকে যারা প্রবাসী ভাইরা ইক করে যে ভাই আমি দেখছি একরকম, আমি না কান বাসায় পাই অন্যরকম, এরকম না।
হান্ড্রেড পার্সেন্ট। হুম হুম
আপনি সেম টু সেম না হলে মাল রিটার্ন দিতে পারবেন, এতটুকু গ্যারান্টি নিউ উত্তরা furniture গ্যালারি থাকে, মাল রিটার্ন দিতে পারবেন।
সেম টু সেম না হইলে মাল রিটার্ন, মাল রিটার্ন।
যে আপনার ডিজাইন দেখছেন, কালার দেখছেন, ফিনিশিং, এটা আপনার মন মতন হয় নাই বা ভিডিওতে যেরকম দেখছেন সেম টু সেম পান নাই, আপনি ফেরত দিতে পারবেন, ঠিক আছে।
ও দেখেন, হুম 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 আচ্ছা দেখেন, মানে যেটাই নেক, এইটা নেক কিংবা এইটা নেক, মানে আমি এইটা নেই কিংবা এইটা নেই, এক লাখ পঁচিশ হাজার।
এটা নেই, যেটাই নেন ওইটা নেই পঁচিশ, পছন্দ আপনার উপরে।
মানে বর্তমান সময়ে এক লাখ পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে এই দুইটা বেডরুম সেট আমি বলবো যে আপনার জন্য বেস্ট একটা ডিল হবে, কারণ এত চমৎকার ডিজাইন। আসলে ডিজাইন বাংলাদেশে অনেক আছে, আপনি ডিজাইন খুঁজলে প্রচুর ডিজাইন পাবেন, কিন্তু ইউনিক এবং আনকমন ডিজাইন সেইটা কোথায় পাওয়া যায় সেইটা দেখতে হবে। আর এই ধরনের পূর্বেও আমরা দেখেছি নিউ উত্তরা ফার্নিচার অনেক ডিজাইন আছে, টোটালি একটা থেকে আরেকটা ইউনিক, একটা থেকে আরেকটা ইউনিক। আর আজকে তো পুরো মাথা নষ্ট করা ডিজাইন, মানে এইটার কথা আর কি বলবো, এটার কথা আপনারাই কমেন্টে বলে যাবেন। তো এই যে এই চমৎকার এই বেডরুম সেট দুইটা যদি নিতে হয় তাহলে অবশ্যই তাদের শোরুমে চলে আসবেন। আর এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা না আসতে পারেন তারা নক দিবেন।
জি, আর যারা না এসে অর্ডার কনফার্ম করবেন প্রবাস থেকে বা দেশের বিভিন্ন জায়গা থেকে, তারা অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, বাসায় পৌঁছাবে, আমার একটা লোক যাবে, এইভাবে সেট করে দিয়ে আসার পর আপনি মাল বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা কমপ্লিট করবেন।
ওকে, ঠিক আছে। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।